আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এখন আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে Stc Bank থেকে টিকমো ডিজিটাল ওয়ালেট অ্যাপে রিয়েল ট্রান্সফার করবেন। হয়তো নতুনরা জানে না কীভাবে Stc Bank থেকে টিকমো ডিজিটাল ওয়ালেট অ্যাপে রিয়েল ট্রান্সফার করে। তো আমি এই ভিডিও সম্পর্কে আপনাদেরকে এখন বিস্তারিত পুরো ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা Stc Bank থেকে টিকমো ওয়ালেট অ্যাপে রিয়েল সহজে ট্রান্সফার করে দিতে পারেন। সো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলে দেখি মূল টপিকে।
আমি এখন আমার টিকমো অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নিতেছি, কারণ আমি Stc Bank থেকে টিকমো অ্যাপে রিয়েল ট্রান্সফার করবো। সো আপনারা কীভাবে ট্রান্সফার করবেন, এখানে আমি আমার টিকমো অ্যাপটা লগ ইন করে নিছি। সো আপনারা টিকমো অ্যাপটা লগ ইন করার পরে এখানে ক্লিক করে দেবেন এভাবে। তারপরে এই যে দেখুন এখানে IBN number show হয়ে গেছে, আপনারা এটা কপি করে নেবেন। আর যদি আপনারা অন্য বন্ধুকে ট্রান্সফার করতে চান Stc Bank থেকে, তাহলে আপনারা ফোনের মাধ্যমে নিয়ে নেবেন। আর যদি আপনাদের নিজেদের মধ্যে Stc Bank থেকে টিকমো অ্যাপে রিয়েল ট্রান্সফার করুন, তাহলে এইভাবে কপি করে নেবেন, সমস্যা নেই। তারপর এখন চলে যাবেন আপনারা Stc Bank অ্যাপ্লিকেশনে। আমি চলে যেতেছি, এখানে আমি আমার পাসপোর্টটা এন্ট্রি করে দিতেছি। আমি এখন আমার Stc Bank অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নিছি। সো কীভাবে রিয়েল ট্রান্সফার করবেন টিকমো অ্যাপে, আপনারা হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে ট্রান্সফার উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখানে লোকাল ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের বেনিফিশিয়ারি লিস্ট শো হয়ে যাবে। অর্থাৎ আমি পূর্বে এই দুই বেনিফিশিয়ারির টাকা সেন্ড করছি, সেই জন্য এখানে শো হয়ে গেছে, আপনাদেরও এভাবে শো হবে। সো এখানে অ্যাড এ নিউ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে দিবেন। এখানে এসে অর্থাৎ IBN নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। অর্থাৎ পেস্ট হইতেছে না, এটা প্রোটেকশন করে রাখছে। সো আমি হাতে এন্ট্রি করে দিতেছি, আপনারা হাতে এভাবে এন্ট্রি করে দিবেন। সো আমি আমার IBN নাম্বারটা এন্ট্রি করছি টিকমো অ্যাপের। সো এখানে বেনিফিশিয়ারি ফুল নেম, অর্থাৎ এখানে ফুল নেমটা এন্ট্রি করে দিবেন। টিকমো অ্যাপের যে ফুল নাম আছে, অর্থাৎ IBN number, অর্থাৎ টিকমো অ্যাপের অ্যাকাউন্টের সাথে যে নাম রেজিস্টার করা আছে ওই নামটা এখানে এন্ট্রি করে দিবেন। তারপর আপনারা কী করবেন, এখানে রিলেশনশিপ টু বেনিফিশিয়ারি এখানে যে কোনো একটা অপশন চয়েস করে দিবেন, সমস্যা নাই। রিলেটিভ ফ্রেন্ডস এখানে ক্লিক করে দিতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে I agree to terms and condition এখানে ক্লিক করে দিতে পারেন। এখানে অ্যাড বেনিফিশিয়ারির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এই দেখুন এখানে আরব ন্যাশনাল ব্যাংক শো হয়ে গেছে, কারণ টিকমো ওয়ালেট অ্যাপের পার্টনারশিপ ব্যাংক হচ্ছে আরব ন্যাশনাল ব্যাংক। যত কমিউনিকেশন আছে সব আরব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে হয়। সো এখানে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের Stc Bank থেকে একটা OTP code পাঠাবে, ওই OTP কোডটা এভাবে অ্যালো করে দিবেন বা এন্ট্রি করে দিবেন।
দেন আপনাদের Stc Bank থেকে একটা কল করবে, কলটা রিসিভ করার পরে অবশ্যই আপনাদের অ্যাক্টিভ করে নিতে হবে, না হলে বেনিফিশিয়ারি অ্যাক্টিভ হবে না। সো আমি কলের জন্য অপেক্ষা করতেছি। আমাকে কল করছে, আমি অ্যান্সার করতেছি,
Welcome to Stc Bank. To confirm activating your local bank beneficiary, press 2 or press 0. The beneficiary has been activated successfully. Thank you and have a great day.
অর্থাৎ আমাকে call করছে একটু লেট হয়েছে। সো যদি লেট হয় আপনারা অপেক্ষা করবেন, অবশ্যই কল আসবে। কল আসার পরে আপনাদের বেনিফিশিয়ারি অ্যাক্টিভ করে নিতে হবে। সো আমার লেট হয়ে গেছে, লেটের পরে কলটা আসছিল এবং কিনা আমার অ্যাপ্লিকেশনটা সাইন আউট হয়ে গেছে। আপনাদের এইভাবে হয়ে যেতে পারে। তারপর আপনারা কী করবেন, আপনারা আবার লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আবার ট্রান্সফার উপরে একটা ক্লিক করে দিবেন এভাবে। দেন লোকাল ব্যাংক ট্রান্সফার এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। এই দেখুন লাস্টে কিন্তু শো হয়ে গেছে। এই যে দেখুন আমি মাত্র যে এই যে দেখুন এখানে SMS চলে আসছে অ্যাক্টিভ the beneficiary, অর্থাৎ আমার লাস্টে বেনিফিশিয়ারি শো হয়ে গেছে, অর্থাৎ এই tiqmo অ্যাপের বেনিফিশিয়ারি এখানে শো হয়ে গেছে দেখুন এখানে। সো আপনারা কীভাবে রিয়েল ট্রান্সফার করবেন, এখানে ক্লিক করে দিবেন এভাবে। ক্লিক করার পর আপনারা কত রিয়েল ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে বসিয়ে দেবেন। এক্সাম্পল আমি 15 রিয়েল ট্রান্সফার করবো, 15 রিয়েল বসিয়ে দিয়েছি। তারপর আপনারা কী করবেন, এখানে পারপাস অফ ট্রান্সফার এখানে যে কোনো একটা অপশন চয়েস করে দিবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি এক্সপেন্সেস এখানে ক্লিক করে দিবেন, সমস্যা নাই। তারপর এখানে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, আপনারা সব মিলিয়ে নেবেন আবার বেনিফিশিয়ারি সঠিক আছে কিনা। তারপর হাতের আঙুল দিয়ে একটু ডাউন করে নিচে আসবেন। এই দেখুন পিস কাটতেছে 50 হালালা, অর্থাৎ ব্যাট কাটতেছে 0.8, অর্থাৎ 58 হালালা। আমি যেহেতু 1000 রিয়েলের নিচে সেন্ড করতেছি এই জন্য এই পিসটা কাটতেছে। হয়তো আপনারা 1000 রিয়েল উপরে সেন্ড করলে হয়তো 1 রিয়েল 50 হালালা কাটতে পারে, 58 হালালা কাটতে পারে। সো এখানে কনফার্ম উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের Stc Bank থেকে 4 সংখ্যার একটা ওটিপি কোড পাঠিয়ে দিবে। ওটিপি কোডটা এভাবে অ্যালো করে দেবেন বা এন্ট্রি করে দিবেন। এই যে দেখুন thank you your transfer has been successfully, অর্থাৎ আমার 15 রিয়েল ট্রান্সফার হয়ে গেছে tiqmo ওয়ালেট অ্যাপে। সো আপনারা টাকাটা হয়তো 1 মিনিট লাগতে পারে বা 50 সেকেন্ডও লাগতে পারে বা 2 মিনিট লাগতে পারে, টাকাটা কিন্তু সাথে সাথে কিন্তু রিয়েলটা চলে যাবে আপনার tiqmo ওয়ালেট অ্যাপে Stc Bank থেকে যখন আপনার টাকা সেন্ড করবেন। আর যদি আপনার এই রিসিপ্টটা কেউ ট্রান্সফার করার জন্য প্রয়োজন পড়ে কী করবেন, এখানে শেয়ার ট্রানজ্যাকশান ইনফো এখানে ক্লিক করে আপনি তাকে এই রিসিপ্টটা ট্রান্সফার করে দিতে পারেন। যদি কোনো বন্ধুকে আপনি Stc Bank থেকে tiqmo ওয়ালেট অ্যাপে রিয়েল ট্রান্সফার করেন, তাকে এখানে শেয়ার ট্রানজ্যাকশান ইনফো ক্লিক করে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন এই রিসিপ্টটা।
সো লিভার্স, আপনারা সহজে Stc Bank থেকে সৌদি আরব Tiqmo wallet অ্যাপে এভাবে রিয়াল ট্রান্সফার করে দিতে পারবেন। সো লিভার্স, আজ এ পর্যন্ত এই শিক্ষণীয় ভিডিওতে দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।